সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখন আমরা আলোচনা করব 3.3 এর উৎপাদক। তো এখন দেখো ছোট উৎপাদক যেগুলো, এখানে সামনে সংখ্যা নাই। আমি গত লেকচারগুলোতে বলেছি সামনে সংখ্যা থাকলে গুণ করতে হয়, কিন্তু এখানে শেষে শুধুমাত্র একটা সংখ্যা। তাহলে এটাকে নামতা করে আমরা ভাঙাবো এমনভাবে এক্স স্কোয়ার প্লাস, তাহলে আমরা যদি ভাঙাই 4 নং 36, তাহলে আমরা জানি 4 নং 36 হয় 9 এক্স যোগ 4 এক্স যোগ 36, তাহলে 9 আর 4 13। অর্থাৎ উৎপাদকের নিয়ম হচ্ছে শেষেরটাকে গুণ করে এমনভাবে ভাঙাতে হবে মাঝেরটা যোগ বা বিয়োগ করে মিলে যায়। আশা করি তোমরা বুঝতে পারছো, শেষেরটাকে নামতা করে ভাঙাবো, মাঝেরটা যোগ বিয়োগ করে মিলে যায়। তাহলে 4 নং 36, 9 আর 4 13। এখন ছোটটা কমন নেবো, এক্স দুটো এখানে আছে, এক্স এখানেও আছে, এক্স দুটো আর একটা, একটা কমন নিলে এখানে থাকবে একটা এক্স প্লাস এক্স আর এক্স চলে গেলে থাকবে 9। এখন সোজা বুদ্ধি হচ্ছে এখানে যা আছে এখানেও তাই, চোখ বন্ধ করে কোনো টেনশন করার কারণ নাই। তাহলে এখানে আমরা এক্স প্লাস 9, এখানে এক্স প্লাস 9 লিখবো আমরা, আর এখানে সংখ্যা বাদ পড়ছে 4, তাহলে এই দুটো সংখ্যা একই রকম আছে, দুটোর মধ্যে আমরা লিখবো হচ্ছে একটা। এখন এটা এক্স প্লাস 4 বাদ পড়ছে, এক্স প্লাস 4, এটা আর এটা, এটাই ছিল এখানে অ্যান্সার। তো এখানে দেখো এটাকে আমরা ভাঙবো x to the power 4 minus 20টা আছে, তাহলে 4 5 20, তাহলে যদি আমরা 5টা লিখি 5টা এক্স মাইনাস 4টা এক্স স্কোয়ার মাইনাস 20। তাহলে এখন কি করবো আমরা, তাহলে চিহ্ন কি দেবো আমি এখানে, যদি দুটাতেই মাইনাস থাকে তাহলে আমরা কি করবো, ছোট সংখ্যাটার সামনে আমরা প্লাস দেবো, দুটাতেই যদি মাইনাস থাকে ছোট সংখ্যার সামনে প্লাস দেবো। তাহলে 20কে ভাঙাবো 4 5 20ও মিলে গেল, 5টার থেকে 4টে বাদ দিলে একটা। তাহলে এখন আমরা এক্স স্কোয়ার আছে এখানে, এক্স স্কোয়ার আর হচ্ছে x to the power 4। তাহলে এখন দেখো এই দুটোর মধ্যে কমন, ছোট সংখ্যাটা কমন, ছোট সংখ্যাটা কমন নিলে x square minus 5 plus, এখানে যদি আমরা কি করব, চোখটা বন্ধ করতে বলছি আমি, এখানে যা আছে এখানেও তাই, এক্স স্কোয়ার মাইনাস 5, তাহলে মাঝখানে সংখ্যা বাদ পড়ছে আমাদের 4, তাহলে এই দুটো সংখ্যার মধ্যে আমরা লিখবো একটা সংখ্যা, আর এখানে যা আছে তাই লিখবো এক্স স্কোয়ার প্লাস 4, এটাই এটা অ্যান্সার। তারপরে আমরা কি করব, দেখো এই অঙ্কগুলো আমরা আশা করি তোমরা বুঝতে পারছো। এখন আমি এই অঙ্কটা দুটোই মিশে দেবো, মিশে দেওয়ার পর আমি এখানে নিচে দুটো অঙ্ক লিখে রাখছি, এই দুটোও ঠিক একই রকম। তাহলে 216 আছে, অনেক বড়, তাহলে 216, 216কে যদি আমরা ভাঙাই তাহলে 3 দিয়ে ভাঙাবো, বা আমরা 3 দিয়ে ভাঙাতে পারি, 3 7 21, 3 দুগুণে 6, 3 দিয়ে দেবো 3 24-এ 72, তাহলে 3 দিয়ে দেবো 3 8 24। তাহলে 216কে যদি আমরা এখানে ভাঙাই 30টা মিল করতে হবে। তাহলে দেখো এখানে 3 8 24, 3 8 24, 3 3 9, 24 আর 9 25 26 27 28 29 30 হয় না। তাহলে আমরা এটাকে আবার ভাঙাবো, 2 দিয়ে দেবো 4 দুগুণে 8। তাহলে যদি আমরা এখানে আবার ভাঙাই 4 দুগুণে 8, 4 দুগুণে 8, 3 তিরিকে 9, 3 নং 27, তবু 30 হচ্ছে না। আবার যদি এটাকে আমরা ভাঙাই 2 দিয়ে 2 দুগুণে 4, তাহলে আমরা নেব প্রথমে 2 গুণন 2, 2 দুগুণে 4, 3 4 12, আর এটা নেব 3 দুগুণে 6, 3 6 18, তাহলে একটা হচ্ছে 18 আর 3, 3 দুগুণে 6, 6 দুগুণে 12, তাহলে 18 আর 12 হচ্ছে 30। তাহলে এখন দেখো স্কোয়ার মাইনাস 18টা এ মাইনাস 12টা এ প্লাস 216। এখন আমি চিহ্ন কি দেবো? প্রথমটার সামনে যদি মাইনাস থাকে পরেরটা প্লাস, প্রথমটা মাইনাস থাকলে আমরা কি করবো, দুটোই মাইনাস দেবো। এখন আমরা এ কমন নেব, এ কমন নিলে থাকবে এ মাইনাস, এখানে থাকবে হচ্ছে 18, এ আর এ বাদ দিলে 18। এখন চোখ বন্ধ করতে বলছি আমি তোমাদের। এখন এই পাশে লিখবো এ মাইনাস 18, এখন এখানে বাদ পড়ছে কত, 12, দুটো একই সংখ্যা, তার মধ্যে একটা লিখবো আমরা, একটা, দুটো একই সংখ্যা একটা। এখন এ মাইনাস কত, 12, তাহলে এটাই আমাদের অ্যান্সার। ঠিক এই অঙ্কটাও এরকম। তাহলে স্কোয়ার মাইনাস 37টা মিলাতে হবে 650, এটা লসাগু করো। তাহলে এখন দেখো 13 দিয়ে দেবো আমরা 5 13 65 0। আবার এখানে যদি আমরা 5 দিয়ে দিই 5 10 50, আবার যদি 5 দিয়ে দিই 5 দুগুণে 10, তাহলে 5 দুগুণে 10, 5 10 50 আর 13, তাহলে 50টার মধ্যে থেকে 13টা যদি বাদ দিই আমরা, তাহলে এখানে থাকবে 37টা, এই যে 37। তাহলে দেখো এখন আমরা কি করব, 50টা এক্স মাইনাস 13টা এক্স মাইনাস 650। তাহলে আমরা কি করবো, এখানে এই দুটা আর এই দুটোর মধ্যে কমন নেব, দুটাতেই মাইনাস যদি থাকে তাহলে আমরা কি করব, ছোটটার সামনে প্লাস দেবো, দুটাতেই মাইনাস যদি থাকে উৎপাদকের ক্ষেত্রে তাহলে ছোটটাতে আমরা প্লাস দেবো। তাহলে এখন এই কমন নেব, সরি এখানে এক্স আছে, এখানেও যদি আমরা এক্স দেই, এখানেও যদি আমরা এক্স দেই, এক্স আছে, তাহলে এক্স কমন যদি নেই আমরা তাহলে কি থাকবে এক্স মাইনাস এক্স আর এক্স যদি বাদ যায় এখানে থাকবে হচ্ছে 50। তাহলে দুটো এক্স এর মধ্যে একটা এক্স কমন নিলে একটা এক্স মাইনাস মাইনাস এক্স আর এক্স যদি বাদ দিই আমরা তাহলে এখানে থাকবে 50। তাহলে এখন কি করবো, এখানে আমরা চোখ বন্ধ করে তোমাদেরকে বলছি এখানে যা থাকবে ওখানেও তাই লিখবো আমরা 50। এখন এখানে কি আছে, প্লাস আছে প্লাস, এখানে এই যে 13 আছে 13, তাহলে এই দুটো সংখ্যা একই রকম, তাহলে এক্স মাইনাস 50 আর এইটা আর এইটা আমাদের বাদ পড়ছে, তাহলে কি বাদ পড়ছে এক্স প্লাস 13, এই দুটোই ছিল এটার অ্যান্সার।